আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে স্কুটার নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই, যেহেতু আমরা ঢাকার মধ্যে থাকি, অনেক জ্যামজট থাকে, এই ধরনের স্কুটারগুলো কোথা থেকে পাবো এবং কি সবচেয়ে ভালো মানের ব্যাটারিগুলো এবং মোটরগুলো যেগুলো আসলে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে, তাদের জন্য আজকে চলে আসলাম। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে স্কুটি নিয়ে আলোচনা করবো তার আগে বলে রাখি আপনাদের শুরু আমার ঠিকানা একটু বলে দেন ভাই।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর 60 ফিট 54/1 নর্থ বাগ, ঢাকা।
আচ্ছা বেশ, এই স্কুটিটা কত ভোল্ট কত এম্পিয়ার সবগুলো ডিটেলস দেখানোর চেষ্টা করবো। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন ফ্রেন্ডস, কথা বলে চ্যানেল শুরু করা যাক আজকে ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি ইন্টার করে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে যে বাইকটা দেখতে পাই, এই বাইকটা মানে স্কুটিটার নাম বা স্কুটির সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা হলো স্কুটার ভাই, ফোল্ডেবল স্কুটার। এটা একটা অপশন হলো আপনার ফোল্ডেবল করে আপনি যে কোনো গাড়িতে হোক অথবা মেট্রোতে হোক, আপনার যেখানে খুশি হোক আপনি চাইলে ইজিলি কোনো ক্যারি করতে পারবেন।
আমাকে একটু ডেমো দেখাবেন, মানে কতটুকু পরিমাণ ছোট করা যায় কি আছে?
আর হ্যাঁ, শিওর শিওর। আচ্ছা, এটা হলো ফোল্ডেবল, আমি একটু দেখাচ্ছি কাছ থেকে।
আচ্ছা, যেহেতু আমরা অনেক সময় কিন্তু পোর্টেবল জিনিসটা খুঁজি অনেক সময়,
তো এটা কিন্তু ভাই বাংলাদেশে মেট্রো হোক এবং যে কোনো মেট্রোতে কিন্তু অ্যালাউ আছে। অনেক ভাবতে পারে যে মেট্রোতে অ্যালাউ কিনা, তো আপনি মেট্রোতে চাইলে ইজিলি কোনো অ্যালাউ আছে। আর তাছাড়া প্রাইভেট যে গাড়িগুলো আছে, হ্যাঁ, গাড়ির পিছনে যে ব্যাক ডালাটা থাকে, এখানে চাইলে আপনি ফোল্ডেবল করে এটাকে ক্যারি করতে পারবেন। যে কোনো স্থানে হলে আপনি এটাকে ইজিলি কোনো রাইড করতে পারবেন। আর এটা কিন্তু পার চার্জে, এক চার্জে প্রায় 30 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবে। এখানে তিনটা মোড আছে, একটা eco mode, S mode and D mode. হ্যাঁ, তো এখানে যে কোনো বয়সে হোক, আপনি 12 থেকে শুরু করে যে কোনো লেডিস জেন্টস যে কোনো বয়সে আপনি এগুলো ইজিলি রাইড করতে পারবেন। আর এটা ম্যাক্স লোড হলো 175। সো নর্মাল ফর ওয়ান অ্যাডাল্টের জন্য চাইলে আপনার দুজনও রাইড করতে পারবেন।
এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
আচ্ছা, চার্জ হতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে।
ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলে।
ব্যাটারিটা প্রোভাইড করছি আমরা 36 voltage 10.5 ampere lithium battery, আর মোটরটা প্রোভাইড করছি 350 ব্রাসেস মোটর।
ঠিক আছে ভাইয়া, এটা প্রথম প্রাইস কত?
আচ্ছা, বর্তমান প্রাইসটা আমি যেটা প্রোভাইড করছি ভাইয়া, এটার ক্ষেত্রে আমি একটু ফিচার প্রাইসটা বলে দিচ্ছি, ফিচার বলে দিচ্ছি। এটাতে একটা কিউআর কোড অপশন আছে, যেটা লেন্স প্রো। সো এই অ্যাপটার মাধ্যমে আপনি চাইলে যে কোনো মোবাইলের ডিভাইস থেকে আপনি ইউনিটটিকে লক আনলক করতে পারবেন। আর এটা ফুললি ইকো মোড, আর তাছাড়া ডিজিটাল মোড অপশন আছে। আর আমার হাতের লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডে ডিস্ক ব্রেক। আমি একটু ব্রেকটা কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম ডিস্ক ব্রেক ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ইউনিটের সাথে আমরা হানিকম টায়ার প্রোভাইড করছি 8.5। তো হানিকম টায়ার অ্যাডভান্সটা হলো আপনার অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এই চমৎকার গাড়িটা যদি নিতে চাই এখনই কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা কেমন যেন বললেন?
আচ্ছা, এই ইউনিটটা আমরা প্রাইস প্রোভাইড করছি ভাইয়া 47,000 টাকা।
47,000 টাকা। এইগুলো তো ভাইয়া আপনাদের আফটার পাস, মানে চাকা থেকে শুরু করে ব্রেক আপনার কাছে
এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো, যে টায়ার থেকে শুরু করে shock suspension, mono suspension, back disc থেকে শুরু করে সবকিছু যাবতীয় স্পেয়ার আমাদের স্টক পেয়ে যাবেন। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া, আমাদের যে লাস্ট সেগমেন্টটা যেটা ছিল উইদাউট মনো সাসপেনশন ছাড়া ছিল, এখন আমরা মনো সাসপেনশন সহ প্রোভাইড করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার ব্যাটারি ব্যাকআপ আমাদের লাস্টটা যেটা লাস্ট সেগমেন্ট ছিল হলো 7.5 ampere battery, lithium battery, but এটা কোনো 10.5। সেক্ষেত্রে আপনি ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। তাছাড়া এটা যখন রাইড করবেন সেক্ষেত্রে আপনাকে সাসপেনশনের জন্য অনেকটা আপনার উঁচু উঁচু বাম্পি রাস্তায় ইজিলি কোনো রাইড করতে পারছেন।
বাহ, ঠিক আছে। তো সবাই ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকে, তার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।